জহুরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে।
জি ভাই, জি।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন।
জি ভাই। আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা দাশুড়িয়া থানা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামার।
দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছে আপনার খামারের অবস্থান।
জি
আচ্ছা, আপনি তো সবসময় কম লাভে ভালো ভালো গাভী দেন।
জি ভাই, জি।
আচ্ছা, লাভ কম করেন, সেল করেন বেশি।
জি।
কালেকশনে দেখাবেন কয়টা গাভী আজকে?
চারটা গাভি দেখাবো ভাই।
কি কি জাতের গাভী থাকবে আজকে?
আচ্ছা, থাকবে তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা থাকবে রেড ফ্রিজিয়ান।
Red Friesian. দামগুলো কেমন থাকবে ভাই?
দাম থাকবে ভাই 1,35,000 টাকা, সর্বনিম্ন 2,55,000 টাকা।
আচ্ছা, 1,35,000 থেকে বাচ্চা সহ 2,65,000-এর ভিতরে থাকবে, 2,55,000-র ভিতরে।
55,000 টাকা। জি জি।
অবশ্যই এগুলো নিলে কি দাম দর সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, হালকা সীমিত কিছু দাম দর সুযোগ থাকবে।
প্রত্যেকটা গাভীতে হালকা সুযোগ সুবিধা থাকবে।
জি জি জি।
কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই।
আচ্ছা ভাই চলুন।
জহুরুল ভাই মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, আনকমন একটা কালারের। ভাই এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি।
আচ্ছা, গাভীরা দাঁত বয়স হবে কেমন?
দাঁতে দুটা ছিল আর দুটা একটা ভাঙছে, তিন দাঁত, চার দাঁত ধরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, 4 দাঁত ধরে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এইসব কালারের গরু কিন্তু বাইরের দেশে দেখা যায় এরকম কালার বলে অনেকে গ্যালান্ডো, কিন্তু আপনি জেনুইন বলে দেন হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। জি
জেনুইন মানে এখানে কোনো 2 নম্বরে কোনো কথা হবে না ভাই, যেটা লিগেল থাকবে সেটাই।
জি না ভাই, জি না। জি জি।
দাঁতে ভাই বলছেন 4 দাঁত, লিগেল 4টাই হবে তো?
চার দাঁত। জি, চার দাঁত।
যে দর্শক কিতা ভাই নেবে।
আর এই দেখেন বাচ্চা দেখেন দর্শক ভাই, দেখে একটা বাচ্চা দেখেন আগে, এই দেখেন বকনা বাচ্চা দেখেন, অরিজিনাল জার্সি বকনা বাচ্চা।
অরিজিনাল জার্সি বকনা বাচ্চা, হলস্টিয়ান ফ্রিজিয়ানের পেট থেকে জার্সি বকনা বাচ্চা।
জি ভাই, জার্সি বকনা বাচ্চা হয়েছে। জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা, খামার উপযোগী।
খামার উপযোগী বাচ্চা।
খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি ভাই, জি।
আচ্ছা, যে দুধ দেখতে পাচ্ছি জহুরুল ভাই, দুধ কেমন পাওয়া যাবে এই গাভীটা থেকে?
দুধ দুই বেলায় 15 লিটার ভাই।
দুই বেলায় 15।
জি।
গ্যারান্টি কি ভাই 15টাই দিবেন না কম বেশ আছে?
গ্যারান্টি সারা বাংলাদেশ 15 লিটার থাকবে ভাই।
দুধ যদি কম হয় সেক্ষেত্রে ভাই কি ডোনেশন থাকবে?
দুধ কম হলে ভিডিও প্রমাণ, গাড়ি ভাড়া সহকারে ফেরত দিয়ে দেবো ভাই।
দুধ 1 লিটার কম হলে আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে আপনি গরু নিয়ে আসবেন, ভিডিও কিন্তু প্রমাণ ভাই।
জি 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 জি, ভিডিও প্রমাণ।
আচ্ছা, এটা ছিল ভিডিও 1 নাম্বার। দাম চাচ্ছিলেন কেমন এই গরুটার ভাই?
দাম চাচ্ছে 1,35,000 টাকা ভাই।
1,35,000।
জি
1,35,000 দুধের গাভী দেওয়া যাচ্ছে ভাই, এরকম দামে তো কেউ দিবে না আমার মনে হয়।
জি ভাই, জি। আমার কিনা কম মনে করেন যে এই জন্যই দাম চাইলাম ভাই 1,35,000।
দাম সাশ্রয় চাচ্ছেন, এক কথায় লাভ কম সেল বেশি।
জি জি ভাই, জি জি ভাই।
খামারে এসে দেখে নিতে পারবে। ভিডিওর 1 নাম্বার সাইড করতেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা ভাই চলুন ভাই।
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে জহুরুল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি ভাই, জি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
এখন দাঁত হয় নাই ভাই।
ও দাঁতের একটা গাভী দেখানো যাবে দাঁত ধরে?
জি, অদাঁতে গাভি। দাঁত
ভাই খুব শক্তিশালী গাভী কিন্তু ভাই, দেখেন তো দেখানো যায় নাকি? জেনুন দুই অদাঁতের একটা কথা বলছেন, যে নিবে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে কি দেখানোর নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে ভাই।
ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি
দর্শকরা দেখতে পাচ্ছিলেন বড় সড়ো একটা গাভী, খামার উপযোগী এগুলো।
জি ভাই, জি।
আচ্ছা,
বকনে তো গাভীর দিকে যাচ্ছে ভাই।
আচ্ছা, বকনা থেকে গাভী যাচ্ছে, একদম বকনা গাভী বলা চলে এই গাভীটা।
জি ভাই, জি।
আচ্ছা, কত মাস রানিং প্রেগনেন্ট আছে এই গাভীটা?
9 মাস শেষের দিক ভাই।
9 মাস শেষের দিকে।
জি জি।
এখনো সময় হবে কেমন এই গাভীর?
এখনো 2 সপ্তাহ 15 দিনের লাইন টাইম আছে ভাই।
এখনো 15 দিনের মতো সময়।
জি,
যে কোনো প্রান্তে এখন ক্যারিং করে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক নাই ভাই, যে অল বাংলাদেশ চললে ভাই আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
নির্ভয়ে নিতে পারবে।
জি জি জি, দেখেন কত ঠান্ডা।
গাভীটা কতই ঠান্ডা একদমই দেখা যাচ্ছে ভাই, যেখানে সেখানে হাত দিচ্ছেন কিচ্ছু বলবে না।
জি, কিচ্ছু করলেন ভাই, প্রথম রাউন্ডের বাচ্চা দিয়ে দেখেন জায়গা দেখেন, উলান পালানোর জায়গা দেখেন দর্শক ভাই।
আচ্ছা, আপনাদের একটা ব্যবসার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকে বলবেন দুধ কেমন নাপতে পারে এই গাভীটা থেকে?
রোদ এই প্রথম পেনে তা 14-15 লিটার থাকবে।
14 থেকে 15।
জি
আসলে গাভীর বডি টাক্সার সেমটম দেখে, জাতমান দেখে বুঝতে পারছেন।
জি ভাই, দাম চাচ্ছে 1,75,000 টাকা।
দাম চাচ্ছিলেন কেমন? 1,75,000।
জি
ভাই প্রথম রাউন্ডের গরু পক্ষান থেকে গাভীর যাচ্ছে, একটু কম টম করা যাবে?
জি জি ভাই, এই দেখেন একটা বকন কিনতে গেলে 1.5 লাখ টাকা লাগবে, তাও গাভিটা এখন প্রেগনেন্ট।
আচ্ছা, অবশ্যই সেটা লাগবে।
তাহলে এবার হিসাব করে দেখেন যে কতটুক বেশি চাইছি, দাম বেশি চাইছি কম হবে না।
প্রেগনেন্ট। আচ্ছা, এসব গাভী নিলে কখনোই লস প্রতারণা হবে না।
কোনো খামারি ভাইরা, দর্শক ভাইরা দেখেন তো প্রতারণা হবে নাকি।
আচ্ছা মাশাল্লাহ, এটা ছিল ভাই 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বার দেখাই।
আচ্ছা,
জহুরুল ভাই মাশাল্লাহ 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল সাদা রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁতে 4টা ভাই।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই? দাঁতে 4টা।
জি জি, বিগ সাইজের গাবে দেন, চামড়া দেখেন দর্শক ভাই, দেখে চামড়া দেখেন, কান দেখেন, মাথা দেখেন কত সুন্দর।
বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা। জি জি, এক কথা সবগুলো তো হাই হাই কোয়ালিটির গাভী।
জি ভাই, জি।
আচ্ছা, আপনি কিন্তু সবসময় একদম
আরে দেখেন উলান পালানের জায়গা দেখেন দর্শক ভাই, দেখে দেখেন বস্তা।
জি ভাই, এমনিতে গরুটা শান্তশিষ্ট হবে তো?
এই এমনিতে কিচ্ছু করবে ভাই, এই দেখেন যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই।
জি। এটা কত নাম্বার বাচ্চা দিবে?
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দেবে ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি,
প্রথম রাউন্ডে এই গাভীটার দুধ কেমন ছিল?
প্রথম রাউন্ডে দুধ ছিল ভাই 16-17।
16 থেকে 17।
জি, এবার আশা করা যায় ভাই 20 লিটার মরণ নাই ভাই।
এবার আশা করা যাচ্ছে কেমন দুধ আসবে? 20-এর কম হবে না।
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন 3 নাম্বার গাভী জহুরুল ভাই দাম চাচ্ছেন কেমন?
তার দাম চাচ্ছে ভাই 2,25,000 টাকা।
2,25,000।
জি,
2,25,000-এর দুধ থাকবে 20 লিটার।
20 লিটার।
আহামরি কোনো কিছু হবে না, দাম দরের সুযোগ কি থাকবে?
হ্যাঁ, হালকা সীমিত কিছু দাম দেওয়ার সুযোগ থাকবে ভাই।
জহুরুল ভাই মানে পানির দামে গাভী, সেক্ষেত্রে যে দর্শকই নিবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
জি ভাই, জি। হ্যাঁ, খামারে এসে সহজবিনে এসে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নেই ভাই।
যারা প্রবাসী ভাইরা আছে দেশের বাইরে, তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে গাভী গরু?
তারা ভিডিওর মাধ্যমে গরু দেখবে, সমস্যা নাই, বার জড়ায় গ্যারান্টি থাকবে, ব্যাংকে টাকা লাগা দিবে, আমি তাদের বাসায় গাড়ি পাঠা দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, একদমই নির্ভয়ে নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
জি ভাই, জি।
ভিডিওর 3 নাম্বার জহুরুল ভাই সাইড করে দেন, 4 নাম্বার গাভী দেখাই।
সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালে জহুরুল ভাই একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এইটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি, দুই দাঁত ভাই, কেবল হচ্ছে দুই দাঁত।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই? ভাই গাভীটা কিন্তু একটা ডাবল সাইজের গাভী ভাই।
ডবল বডি সাইজ গায়ে গরু। আরে দেখেন কত ঠান্ডা, এ দেখেন উলান পালান দেখেন।
ভাই বাইরে আনছেন, মাছি মশা লাগবে ভাই, অনেকে বলতে পারে।
জি, এ দেখেন, দেখান দর্শক ভাই।
হ্যাঁ তলা তো ভাই প্রচুর তলা আসছে গাভীটার।
জি,
এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা দিবে ভাই, দাঁতে দুইটা।
প্রথম বাচ্চা দিবে। দাঁতে কয়টা আছে? দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি জি, সময় আছে আপনি 14-15 দিন ভাই।
সময় আছে কেমন এই গাভীটার? 14 থেকে 15 দিন।
জি,
উলান পালান তো ভাই মাশাআল্লাহ প্রচুর নাবায় ফেলছে ভাই।
এখনো 15 দিন খাবে দেখেন, তাহলে কি উলান আসবে। এই দেখেন একদম পিসাবে ধার তো উলান আস চলে আসবে ভাই, দেখেন।
15, জি, যত 15 দিন সময় আছে, যত দিন যাবে তত উলান পালান আর গেট আপ বাড়বে।
জি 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 জি, এই দেখেন ভাই রসুনের চুচার লাগান পাতলাই দেখেন, দেখেন যেখানে টান দেন সেখানে বলবেন।
আচ্ছা এই অবস্থায় সামসুয়া টান দেন তো ভাই, দেখি কেমন পাতলা। আচ্ছা আপনাদের একটা অভিজ্ঞতা থেকে বলবেন এই গাভী থেকে দুধের আশা কেমন করা যেতে পারে?
এই প্রথমে 20 লিটার দুধ থাকবে ভাই।
প্রথমে 20 লিটার, মাশাআল্লাহ, গ্যারান্টি থাকবে তো ভাই?
জি, 18 থাকবে, যে গ্যারান্টি থাকবে অল বাংলা।
তারপরে উলান দেখে বোঝা যাচ্ছে কত লিটার দুধ আসবে।
জি জি জি, যে দর্শক ভাই নিক তারা গাবে দেখে চয়েস করে নেবে, সমস্যা নাই তো ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীটার দামে চাচ্ছিলেন কেমন?
দামটা আছে ভাই 2,55,000 টাকা।
2,55,000।
জি জি, হালকা সীমিত কিছু সুযোগ হবে।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? হালকা কিছু সীমিত সুযোগ সুবিধা করে নিতে পারবে।
জি ভাই, জি
এটা ছিল ভিডিও 4 নাম্বার, 2,55,000 টাকা চাওয়া দাম।
জি
অবশ্যই সেক্ষেত্রে সীমিত কিছু কথা বলার সুযোগ সুবিধা থাকবে।
জি জি ভাই, জি।
4টা গাভী কোনো দর্শক একসঙ্গে নিলে জহুরুল ভাই সুযোগ সুবিধা কি কি থাকবে?
চারটা গাবে যে কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় তাহলে গাড়ির ভাড়া আর হচ্ছে রাখাল খরচটা আমি দিতে পারবো ভাই।
গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি ফ্রি করবেন আপনি।
যে দাম দর করার পরে, তাও দাম দর করার পরে।
দাম দর করা, জি, দাম দর করার পরে গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি ফ্রি থাকবে।
জি ভাই, জি।
মাশাআল্লাহ। সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুয়া গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা আপনার নাম্বার, যে কিতাব ভাই নেবে সরাসরি স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই, জি জি জি।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।